হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাতে যাচ্ছি কারকোল, কচু আর পটল দিয়ে রুটির সাথে খাওয়ার জন্য একটা দারুণ সবজি। তো চলো ভিডিওটা আরম্ভ করি। আমি কেটে নিয়েছি কচু কুচি করে, ভাত কেরেলা, পটল আর পেঁয়াজ। আর লাগবে তেল, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, মিট মশলা, পরিমাণ মতো নুন আর হলুদ। তোমরা নিজে নিজের পরিমাণটা বুঝে সব কিছু দেবে। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি তেল দেব। তেলটা গরম হওয়ার পর শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে দিয়েছি। এটা ভালো করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর আমি একে একে কচু, কারকোল, পটল সব দিয়ে দেব। তারপর কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। নুনটা তুমি অল্প অল্প করে দিতে পারো, তারপরে নিজে পরিমাণটা বুঝে তারপরে একটু নুন দিয়ে দিতে পারো। তো আমি আমার পরিমাণ মতো অল্প অল্প করে নুনটা দিই। এখন সব কিছু মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে হালকা একটু জল দিয়ে আমি ঢাকনা লাগিয়ে রাখলাম। তারপর ঢাকনা খোলার পর এটাকে ভালো করে আমি ভেজে নিলাম। তারপর অল্প পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। দেওয়া হয়ে গেলে গরম মশলাটা দিয়ে অল্প সময় ঢাকনা মেরে নামিয়ে নিলাম। তারপর আমাদের নামানোর পর হয়ে গেল আমাদের রুটির সাথে খাওয়ার জন্য সবজি। তো একবার রেসিপিটা বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করবেন। Thank you.